যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, তাহলে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত দোয়া আছে, যেই দোয়াটি পাঠ করে আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করবেন। কার ভালোবাসা আপনার প্রয়োজন আছে, কাকে আপনার বাধ্য করতে চান, বশ করতে চান, কার ভালোবাসা আপনি পেতে চান, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাকে পূরণ করে দিবেন। যার ভালোবাসা পেতে চান, যাকে আপনার বাধ্য করতে চান, যাকে আপনার কথা শোনাতে চান, আপনি চান যে সেই মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসুক, তাহলে অবশ্যই আপনি এই দোয়াটি পাঠ করে তার নাম নিয়ে আপনি দুহাত তুলে মুনাজাত করবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ কোরআনি আমল কখনো বিফলে যেতে পারে না। অবশ্যই ওই মানুষটা আপনার বাধ্য হবে, আপনার পাগল হবে, আপনার কথা মতো চলবে ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আজকের এই আমলটা খুবই সহজভাবে শিখিয়ে দিব। আপনি যদি এই আমলটি শিখতে চান, এই আমলটি করে যদি আপনার মনের মানুষকে বাধ্য করতে চান, আপনার প্রিয় মানুষকে কাছে পেতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু পরিপূর্ণভাবে আপনি আমলটি শিখতে পারবেন না এবং এই আমলটি করে আপনি কোনো ফলাফল অর্জন করতে পারবেন না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমলের নিয়মটা আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এই আমলটি আপনি কখনোই কোনো হারাম ক্ষেত্রে করতে পারবেন না। আপনার মনের মধ্যে সৎ উদ্দেশ্য নিয়ে, ভালো চিন্তা ভাবনা নিয়ে আপনাকে আমলটি করতে হবে। কোনো মানুষকে নষ্ট করার জন্য, কাউকে ক্ষতি করার জন্য, কাউকে বিপদে ফেলার জন্য আপনি কিন্তু এই আমলটি করতে পারবেন না। যেহেতু কোরআনই আমল, আর কোরআন এসেছে মানুষের মুক্তির জন্যে, মানুষের নাজাতের জন্যে, মানুষকে সঠিক পথে প্রদর্শিত করার জন্যে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে আবারও অনুরোধ করে বলবো, অবশ্যই যে সম্পর্কগুলো জায়েজ আছে এরকম সম্পর্কের ক্ষেত্রে আপনারা এই আমলটি করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। এরপরে আপনি একটা পাক পবিত্র সাফ জায়গায় বসে যাবেন। বসার পরে সর্বপ্রথম আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন, অথবা যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন।
সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটাও আপনি এগারো বার পাঠ করতে পারেন। অর্থাৎ যে কোনো দরুদ আপনি এগারো বার পাঠ করে নেবেন এক নম্বরে। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, দুই নম্বরে আপনি সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত, সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াত আপনি সাতশো বার পাঠ করবেন। প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করবেন, এরপরে আপনাকে আর মাঝখানে বিসমিল্লাহ বলতে হবে না, আপনি শুধু সাতশো বার এই সূরা ইয়াসিনের আটান্ন নম্বর আয়াতটি পাঠ করবেন। একেবারে ছোট্ট একটি আয়াত, একেবারে সহজ একটি আয়াত, আপনারা সকলেই পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এইভাবে করে আপনি সূরা ইয়াসিনের এই আয়াতটি সাতশো বার পাঠ করবেন দুই নম্বরে। এরপরে তিন নম্বরে আপনি সর্বশেষ আবারও এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। আমি সব থেকে ছোট্ট দরুদটি আপনাদেরকে বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দরুদ পড়া হয়ে গেলে আপনি সর্বশেষ দুহাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন, যাকে আপনি বাধ্য করতে চান। মনে করেন আপনি স্ত্রী, আপনি আমলটি করছেন আপনার স্বামীর জন্যে, তাহলে অবশ্যই আপনি মোনাজাত করার সময় আপনার স্বামীকে উদ্দেশ্য করে বলবেন যে আল্লাহ, আমার স্বামীকে আমার প্রতি বাধ্য করে দাও, বশ করে দাও, সে যাতে করে আমার পাগল থাকে, আমার প্রতি দুর্বল থাকে, আমাকে ভালোবাসে, আমার কথা শুনে, আমাকে যত্ন করে, আমাকে সময় দেয়, আমাকে গুরুত্ব দেয়। এরকমভাবে আল্লাহর কাছে আপনি আপনার হাজব্যান্ডের কথা স্মরণ করে তার নাম নিয়ে প্রয়োজন হলে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটাকে কবুল করবেন, আপনার মনের আশাটাকে পূরণ করবেন। আপনার হাজব্যান্ড, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে গুরুত্ব দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই আমলটি সঠিক নিয়মে এবং জায়েজ ক্ষেত্রে আমাদেরকে আমলটি করার তৌফিক দান করেন। আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।